প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রশ্নপত্র। এটি অরিজিনাল একটি প্রশ্নপত্র। এখানে তোমাদের পূর্ণমান ছিল 40, আর যার সময় 1 ঘন্টা 30 মিনিট। পুরো প্রশ্ন পর্বটি আমি আলোচনা করব এবং উত্তরগুলো আলোচনা করব। বিভাগ ক, খ, গ এইভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট করা রয়েছে। তো প্রথমে আমি বিভাগ ক আলোচনা করব, যার মধ্যে তোমরা পাবে সঠিক উত্তর নির্বাচন করো, মানে চারটে করে অপশান থাকবে, এমসিকিউ, শূন্যস্থান, এক কথায় উত্তর, এগুলো দেওয়া থাকবে। তো প্রথমে বিভাগ ক আলোচনা করছি। দেখো তোমরা উত্তরগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন পরীক্ষায় পেয়ে যাবে। তো যেমন এক দাগ বলছে সঠিক উত্তর নির্বাচন করে খাতায় লেখো। তো যাই হোক, এখানে 5টা দিয়েছে প্রশ্ন। তো প্রশ্ন, পাত গাঠনিক তত্ত্বের জনক বলা হয় কাকে? পাত গাঠনিক তত্ত্বের জনক তিনি হলেন পিচো। ভূমধ্যসাগরের আলোর স্তম্ভ হলো কোনটি? স্ট্রম্বলি। হ্যাঁ, এটা হচ্ছে হর্ষই, মানে 3 নম্বরটা হবে উত্তর। শিলাফাটার আওয়াজ পাওয়া যায় কোন আবহবিকার প্রক্রিয়ায়? ক্ষুদ্র কণা বিসরণ। এর মধ্যে কোনটি প্রাকৃতিক বিপর্যয় নয়? প্রাকৃতিক বিপর্যয় নয় বলেছে, তাহলে এটা প্রাকৃতিক বিপর্যয়। দেখো ঘূর্ণিঝড়, এটা কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, সুনামিও প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্পও কিন্তু প্রাকৃতিক বিপর্যয়। তাহলে উত্তর জানতে চাইছে যে বিপর্যয় নয় কোনটি, ঠিক আছে, ভালো করে দেখো নয়। তাহলে তোমরা উত্তর করো যে মৃত্তিকা ক্ষয়, এটা হচ্ছে সঠিক। পশ্চিমবঙ্গের প্রথম পাটকল গড়ে ওঠে কোথায়? হুগলিতে, ঠিক আছে, হুগলি। এরপরে দু দাগ দেখো, ওখানে রয়েছে শূন্যস্থান পূরণ করো এবং উপযুক্ত শব্দ বসিয়ে। এখানেও কিন্তু তোমাদের 5টা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই 5টার মধ্যে কি কি প্রথম প্রশ্ন রয়েছে একবার দেখো। যেমন প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমি তিব্বত মালভূমি। রাসায়নিক আবহবিকারের ফলে শিলার প্রধান খনিজ ড্যাশ খনিজে পরিণত হয়। তাহলে শূন্যস্থানে কী হবে? গৌণ খনিজে পরিণত হয়। গ, পাটকে কি বলা হয়? সোনালী তন্তু বলা হয় বা সোনালী আঁশ বলা হয়। ঘ, শূন্যস্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। দেখো এখানে ইউনেস্কো লিখতে পারো, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত, বা সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। পশ্চিমবঙ্গের জলবায়ুর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির, ঠিক আছে। এবার 3 দাগ, যেখানে তোমাদের এক কথায় উত্তরগুলো জানতে চাইছে, এখানেও রয়েছে কিন্তু 5টা কোশ্চেন।
প্রত্যেকটা উত্তর জানবো, তোমরা প্র্যাকটিস করো ভালো করে, নিশ্চিত কমন পাবে। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে। প্রথম প্রশ্ন, বন্ধুর ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি কি নামে পরিচিত? কি নামে পরিচিত? আরোহণ। খ, চুনাপাথর গঠিত অঞ্চল কি নামে পরিচিত? এটা তোমরা কাস্ট লিখবে, কাস্ট, চুনাপাথর গঠিত অঞ্চল কি নামে পরিচিত, বা এটা তোমাদেরকে আমি HW দিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাও এই প্রশ্নের উত্তরটি, তোমরা কমেন্টে জানাবে। নেক্সট দেখো পরবর্তী পাতাতে কি প্রশ্নগুলো রয়েছে। গ রয়েছে জারণ কোন ধরনের আবহবিকার প্রক্রিয়া? জারণ এটা একটা রাসায়নিক আবহবিকার। ঘ, ইন্ডিয়ান টি বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কলকাতা। উত্তরবঙ্গের প্রধান শিল্প কি? এটা হচ্ছে চা শিল্প, উত্তরবঙ্গের প্রধান শিল্প চা। এরপরে সঠিক উত্তর লিখতে হবে, মানে শুদ্ধ আর হচ্ছে অশুদ্ধ। ক, সমপ্রায় ভূমির উপর অনুচ্চ পাহাড়কে মোনাডনক বলে, এটা শুদ্ধ। খ, অতি শীতল জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের মাত্রা খুব বেশি, অশুদ্ধ, ঠিক আছে, এটা অশুদ্ধ। আবহবিকার একটি গতিশীল প্রক্রিয়া, এটাও অশুদ্ধ, কারণ এটা একটা সৃজনমূলক প্রক্রিয়া যেটা কিনা ধীরে ধীরে ঘটে, ঠিক আছে, আবহবিকার। খ, খরা রোধে বেশি করে গাছ লাগানো প্রয়োজন, তাহলে কি এটা করবে শুদ্ধ। আর মালভূমি অঞ্চলের উদ্ভিদের শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়, কিন্তু ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে তোমাদের এক মার্কসের 20টা এমসিকিউ প্রশ্ন ছিল, এখানে আলোচনা করলাম। এরপরে দেখো তোমাদের বিভাগ খ, এখানে রয়েছে তোমাদের 2 মার্কসের কোয়েশ্চেন, 4টে রয়েছে, তিনটে লিখতে হবে, 2 মার্কস করে 6। যে অভিসারী পাত সীমানা কাকে বলে উদাহরণ দাও, ম্যাগমা ও লাভার তফাৎ অর্থাৎ পার্থক্য জানতে চেয়েছে, আর অবরোহণ আরোহণের পার্থক্য, দুটি মানুষের সৃষ্টি বিপর্যয়ের নাম, এগুলোর মধ্যে তোমাকে 3টে লিখতে হবে। এরপরে রয়েছে বিভাগ গ, এর মধ্য থেকেও তোমাদেরকে কিন্তু লিখতে হবে 3 মার্কসের প্রশ্ন, এগুলো 3টে লিখতে হবে। যেমন মহিভাবক আর গিরিজরি আরোহণের পার্থক্য, এলুভিয়েশন ইলুভিয়েশন কি, মানে মৃত্তিকা থেকে নেওয়া এটা, আর বিপর্যয় মোকাবিলায় ছাত্রীরা বিদ্যালয়ে কী কী ভূমিকা গ্রহণ করতে পারে, আর পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা। আর হচ্ছে বিভাগ ঘয়ে দেখো তোমাদের রয়েছে একটা দুটো প্রশ্ন, ঠিক আছে, রয়েছে প্রস্তরচয় খণ্ডীকরণ ও শুল্কমোচন প্রক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করো, এটা 5 মার্কসের। আর একটা অঙ্ক দেওয়া রয়েছে দেখো এখানে, যে চেন্নাইয়ে যখন সকাল 6টা 32 মিনিট, নিউ ইয়র্কে তখন পূর্বরাত্রি 8টা 15 মিনিট। তো এই যে চেন্নাইয়ের দ্রাঘিমা 80 ডিগ্রি 15 মিনিট পূর্ব হলে নিউ ইয়র্কের দ্রাঘিমা কত, এটা জানতে চাইছে। তো দুটোর মধ্যে যে কোনো তোমরা এখানে দুটোই কিন্তু করতে হবে না, একটা বলে দিয়েছে, ঠিক আছে, এই যে একটা প্রশ্ন বলে দিয়েছে, তো দুটোর মধ্যে যে কোনো একটা করবে, হয় অঙ্ক নাহলে ওই প্রস্তরচয় খণ্ডীকরণ আর শুল্কমোচনের লিখবে সম্পর্কে এবং তার চিত্রসহ কিন্তু বর্ণনা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে 5 মার্কস আলোচনা করলাম। দেখো পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুর মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।